প্রশ্ন নেই, উনি খেলাতে নেই, খেলার মাঠেই নেই। উনি শুধু একবার মাঠে নেমে দেখুন, তারপরে তো বাকিটা আগামী দিনে দেখতে পাবেন। শুনছি ওনাকে আবার সংবাদ মাধ্যমে দেখলাম তমলুকে নাকি bjp র প্রার্থী হতে পারেন। নাই, তমলুকে হলে তমলুকেই দু লক্ষ ভোটে হারাবো।
আর শোনা যাচ্ছে আজকেই abhijit ganguly ইস্তফা দিয়ে তিনি রাজনীতিতে যোগ দেবেন এবং শোনা যাচ্ছে তিনি নাকি bjp তে যোগ দেবেন, প্রধানমন্ত্রীর হাত ধরে লোকসভায় প্রার্থীও হবেন।
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে ওনাকে রাজনীতির ময়দানে, লড়াইয়ের ময়দানে স্বাগত, কারণ উনি বিচারপতির আসনে বসে আদালতের যে চেয়ার, আদালতের যে শক্তি, সেই শক্তিতে নিজেকে পর্দায় ঢেকে একটা প্রচ্ছন্ন যুদ্ধ করছিলেন। সেই প্রচ্ছন্ন যুদ্ধ থেকে সরাসরি রাজনৈতিক ময়দানে নেমে সামনাসামনি লড়াইয়ের জন্যে স্বাগত জানাই। দ্বিতীয়ত হচ্ছে ভারতবর্ষের সংবিধানের যে তিনটে মূল স্তম্ভ, পরবর্তীকালে আপনাদের সংবাদ মাধ্যমকেও আর একটা স্তম্ভ হিসেবে ধরা হয়, খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে একটা লেজিসলেচার, একটা জুডিশিয়ারি, একটা এক্সিকিউটিভ এবং পরবর্তীকালে মিডিয়া। এবং এই তিনটে স্তম্ভ এমনভাবে বানানো হয়েছিল যাতে এরা ইম্পার্শিয়াল থাকে, অর্থাৎ তারা নিরপেক্ষ ভূমিকা প্রত্যেকে প্রত্যেকের মতো রাখে, যাতে কিনা একটা ভারসাম্য বজায় থাকে। সাধারণ মানুষের যে বক্তব্য আপনারা বিভিন্ন সিনেমাতেও দেখেন, যখন মানুষ সব হারিয়ে ফেলে ভরসা, তখন বলেন যে কোর্টে দেখা হবে। অর্থাৎ এই যে কোর্টে দেখা হবে মানে মনে করেন মানুষ আজকের দিনে দাঁড়িয়েও যে আদালতে গেলে হয়তো আমি আমার যে ন্যায় বিচার সেই <clears throat> ন্যায়টা পাবো। সেই জায়গায় দাঁড়িয়ে যে ট্রেন্ডটা তৈরি হয়েছে অত্যন্ত ভয়ঙ্কর ভারতবর্ষের গণতন্ত্রের পক্ষে। আমরা কিছুদিন আগেও দেখেছিলাম যে একজন বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তিনি অবসর নেওয়ার পরে পরেই bjp তে যোগদান করলেন এবং রাজ্যসভার সাংসদ হলেন। রাজ্যসভার সাংসদ নিয়ে আমার বলার কিছু নেই, সেটা তাদের প্রত্যেকের ব্যক্তিগত ব্যাপার। তারা মনে করতেই পারেন যে রাজনৈতিকভাবে তারা কোন দলে যোগদান করবেন, গণতান্ত্রিক অধিকার আছে। কিন্তু দুঃখের বিষয়টা হচ্ছে যখন তার আগে যে রায়গুলো তারা দিচ্ছেন সেই রায়গুলো প্রভাবিত হয়ে দিয়ে ফেলছেন, সেটাই চিন্তার কথা। কারণ তিনি আগে থেকেই যদি ভেবে বসেন যে আমার এইটাকে সিঁড়ি করে, আমার আদালতের রায়গুলোকে সিঁড়ি করে ভবিষ্যতে রাজনৈতিক জীবন শুরু করব, সেইটা খুব চিন্তার কথা, কারণ তাহলে গণতন্ত্রের ভয়ঙ্কর দিন আসছে।
সিনিয়র আইনজীবী কল্যাণ ব্যানার্জি বলেছেন যে অভিজিতের সব নির্দেশ বাতিল করা হোক, যেহেতু তিনি একটা পলিটিক্সের সঙ্গে যুক্ত হচ্ছেন। ইনি আপনি যে কথাগুলো বললেন এর প্রভাবিত হয়ে ইনি রাজনৈতিক জমি তৈরি করেছেন আইনের বিচারপতির মাধ্যমে।
ঠিক বলেছেন কল্যাণদা, কারণ আমরা দীর্ঘদিন ধরেই বলে আসছিলাম অ্যাকচুয়ালি যে উনি যে রায়গুলো দিচ্ছেন দেখেই মনে হচ্ছিল খুব এক পেশে এবং আইনের আওতার বাইরে গিয়েও তিনি তার বক্তব্য তুলে ধরার চেষ্টা করছিলেন এবং অনেকগুলো রায়, ওনার অনেকগুলো রায় সেই কারণেই সুপ্রিম কোর্টে খারিজ হয়ে যায়। তা সত্ত্বেও উনি লাগাতারভাবে যেটা বিষয় নয় সেই বিষয়েও নাক গলাচ্ছিলেন, একটা রায় দিতে গিয়ে অন্য আর একটা বিষয়কে তুলে ধরছিলেন। সেখান থেকে মনে হচ্ছিল যে হয় উনি সাংবাদিকদের মতো কাজ করতে চলেছেন, নয় উনি রাজনীতির ময়দানে নেমে পড়েছেন। এখন সাংবাদিকদের কেন কথা বললাম, সাংবাদিকদের কাজ হচ্ছে কোনো বিষয়ে একটার পর একটা প্রশ্ন করে তার অন্য বিষয়কে যাতে খুঁজে বের করা যায় সেটা তুলে ধরার চেষ্টা করা। কিন্তু সেই জায়গা থেকে বিচারপতি, বিচারপতির কাজ হচ্ছে বাইরের সমস্ত বিষয় থেকে নিজেকে বিরত রাখা। এমনকি তারা যখন বিচারপতি থাকেন, আমরা আগে অনেক বড় বড় বিচারপতির দেখেছি এবং সেই মহামান্য বিচারপতিরা এমনকি সামাজিক গ্যাদারিং যেগুলো হতো, অর্থাৎ কোথাও যদি কোনো নেমন্তন্ন থাকতো সেখানেও তারা যেতেন না, কারণ যাতে কোনোভাবেই কোথাও প্রভাবিত হয়ে না পড়েন।
Abhijit গাঙ্গুলীকে তো দেখা গেল যে কিছুদিন পূর্বে bjp নেতা কৌস্তভ বাগচির একটি পুজো অনুষ্ঠানে বাড়িতে, সেখানেও তিনি চলে গেলেন এবং বিভিন্ন অনুষ্ঠানে তিনি যেতেন।
না, সে তো তিনি কৌস্তভ বাগচির পুজোর অনুষ্ঠানে যাচ্ছেন, তার আগে বইমেলায় গিয়ে বামপন্থীদের যে স্টল, ঠিক সেই স্টলটাতেই ঘুরে সেটা লাইভ করছেন, বা হচ্ছে এমনও দেখলাম যে কোথাও পুজো উদ্বোধন করতে গেছিলেন, আমি যদি খুব ভুল না বলে থাকি। সংবাদ মাধ্যমে সোজাসুজি তিনি বিবৃতি দিচ্ছেন, interview দিচ্ছেন। এইগুলো একজন বিচারপতি করতে পারেন না বলেই আমাদের ধারণা। আমরা এই বিষয়টাকে বারবার তুলে ধরেছিলাম। এখন এই পুরো বিষয়টা পরিষ্কার হয়ে যাচ্ছে যে ওনার এটা রাজনৈতিক অভিসন্ধিই ছিল যে ওনার চেয়ারকে, চেয়ারের যে ক্ষমতা, তার গরিমাকে ক্ষুণ্ণ করে ক্ষমতাকে কাজে লাগিয়ে আস্তে আস্তে একটার পর একটা এইভাবে রায়গুলো দিয়ে প্রভাবিত করে জনমানসে একটা লার্জার দ্যান লাইফ, অর্থাৎ ভগবান টাইপের এ তৈরি করে তারপরে তিনি রাজনীতির আঙিনায় পা রাখলেন, যেটা কিন্তু অত্যন্ত ক্ষতিকারক বা ভয়ঙ্কর বলেই আমার মনে হয়।
ভগবান সেদিন গত দুদিন পূর্বে সাংবাদিক সম্মেলনে বলছিলেন, মূলত যে সাংবাদিকদের ভারতীয় যে গদি মিডিয়া যাদেরকে বলা হচ্ছে, যে মেন স্ট্রিম মিডিয়া, অধিকাংশ যারা মোদি মিডিয়া হয়ে গেছে, তাদের প্রচণ্ড প্রশংসা করলেন এবং বললেন যে দুর্নীতির বিরুদ্ধে যেভাবে মিডিয়া দাঁড়িয়েছে তাদেরকে কুর্নিশ জানাই। মিডিয়া কি তাদের সঠিক দায়িত্ব পালন করছে বলে আপনার মনে হয়? শুধু রাজ্যের দুর্নীতিটাই কি সমস্যা, আর ভারতে কি কোনো সমস্যা নেই বা অন্যান্য বিষয় নেই?
না, বিষয়টা রাজ্য বা ভারত নিয়ে নয়, বিষয়টা হচ্ছে শুধুমাত্র বিরোধী দলের নেতা নেত্রীদের দুর্নীতিগুলোই যদি দুর্নীতি হয় এবং যারা শাসক দলে আছেন আরও প্রকাশ্যে বললে কেন্দ্রের শাসক দলে আছেন, অর্থাৎ bjp তে যারা আছেন তাদের দুর্নীতিগুলো নিয়ে আমি দেখছি না সংবাদ মাধ্যমগুলোকে সোচ্চার হতে। চিন্তার বিষয়টা সেইখানে। আমি চাই আমার সমস্ত সংবাদ মাধ্যমের যারা বন্ধু আছেন তাদেরকে আমি অনুরোধ করব, তাদেরকে স্বাগত জানাই যে তারা যদি দুর্নীতি নিয়ে তুলে ধরেন বা দুর্নীতির বিষয়গুলো সামনে আনেন, নিশ্চয় আনবেন, আনাই উচিত। সমাজকে বাঁচানোর ক্ষেত্রে সংবাদ মাধ্যমের বড় ভূমিকা আছে। সেক্ষেত্রে তারা, আমরা, আমি তো ব্যক্তিগতভাবে চাই আরও বেশি বেশি করে এই বিষয়গুলোকে সামনে আনুন, কিন্তু তার সঙ্গে bjp র যে বিষয়গুলো সেইগুলোকে বাদ দিয়ে বাকিটা সামনে আনলে সেটাকে হলুদ সাংবাদিকতা বলা হয়, ইয়েলো জার্নালিজম, সেইটা করবেন না। আরও একটা বিষয় যে সংবাদ মাধ্যমের যেমন এগুলো কাজ, তেমনি সংবাদ মাধ্যম নিশ্চিতভাবে গঠনমূলক কিছু জিনিসও তুলে ধরা উচিত যাতে সমাজে প্রভাব পড়ে। কারণ প্রত্যেকটা বাড়িতে লোকজন সংবাদ মাধ্যম দেখে প্রভাবিত হন, সমাজের এটা একটা রীতি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে শুধুমাত্র সারাদিন যদি আমরা একটা সংবাদ মাধ্যমে নেগেটিভ কিছু দেখতে থাকি, আমি বলছি না যে নেগেটিভ না দেখাতে, নেগেটিভ নিশ্চয় দেখাবেন, কিন্তু তার সঙ্গে কি ভারতবর্ষে বা রাজ্যে কোথাও কোনো পজিটিভ হচ্ছে না? যদি পজিটিভ হয় তাহলে সেই খবরটাও তো একবার দেখানো উচিত।
হ্যাঁ, দেখ দেখাচ্ছে তো ভারতবর্ষে রাম মন্দির হয়েছে, পজিটিভ খবর, দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হয়েছে, পাঁচশো সনাতনীদের পাঁচশো বছরের স্বপ্ন পূরণ, সেটাও তো দেখাচ্ছে।
না, রাম মন্দির হয়েছে দেখাতেই পারেন, কিন্তু রাম মন্দিরকে ঘিরে পনেরো দিন ধরে বাংলার সংবাদ মাধ্যম থেকে শুরু করে সারা ভারতবর্ষের সংবাদ মাধ্যম যেভাবে প্রচারটা করেছেন, তাতে রাম মন্দিরের গরিমা কতটা তৈরি হয়েছে জানি না, তবে বিভাজনের রাজনীতির পথ যে প্রশস্ত মানে প্রশস্ত হয়েছে সেটা বোঝাই যায়। সুতরাং সেইটা খুব ভয়ঙ্কর ব্যাপার। রাম মন্দির হয়েছে নিশ্চয়ই দেখাবেন, রাম মন্দিরের সময় রাম মন্দির দেখাবেন, কোনো মসজিদ হলে যদি সেরকম রিমার্কেবল মানে বিশেষ কোনো হয় দেখাবেন, আজমের শরীফ দেখাবেন, বা চার্চ হলে কিছু দেখাবেন, আমার কোনো আপত্তি নেই। স্বর্ণ মন্দির দেখান, দেখান না, কোনো অসুবিধা নেই। দুর্গাপুজো দেখাচ্ছেন, ঈদ দেখাচ্ছেন, দেখান, সরস্বতী পুজোও দেখান, আমার কোনো আপত্তি নেই। কিন্তু কারণ এগুলো সমাজের অঙ্গ, আমরা সমাজের অঙ্গ হিসাবে যেগুলো আছে সেগুলোকে বাদ দিয়ে দিতে পারবো না। কিন্তু সেটাই পনেরো দিনে ভারতবর্ষে আর কিছু হচ্ছে না, পনেরো দিনে ভারতবর্ষে মণিপুর নিয়ে একটাও খবর হচ্ছে না, শুধুমাত্র রাম মন্দিরের খবর হচ্ছে। আমার আপত্তির জায়গাটা সেইখানে। রাম মন্দিরও দেখান, সঙ্গে একটু মণিপুরটাও দেখান, রাম মন্দিরও দেখান, সঙ্গে উত্তরপ্রদেশের যে নাবালিকাটাকে গণধর্ষণ করা হচ্ছে সেই খবরটাও দেখান। শুধুমাত্র পশ্চিমবাংলার একটা ঘটনা না দেখিয়ে চোপড়াতে চারটে বাচ্চা মারা গেল বিএসএফ এর ভুলের জন্য, সেটাও দেখান। অর্থাৎ সবগুলো মিলে দেখান না, আপত্তি কোথায় আছে?
এবং উল্টে যেগুলো ভালো হচ্ছে সেগুলোও দেখান, ভালোর বিষয় হচ্ছে না।
শোনা, আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় আপনাদের সিনিয়র নেতা, আর আরও অনেকেই বলছেন যে abhijit ganguly যেখানে দাঁড়াবেন সেখানেই হারাবো। পারবেন হারাতে Abhijit গাঙ্গুলীকে?
দেখুন, আমি মনে করি যে রাজনৈতিক লড়াই ব্যক্তি দিয়ে হয় না, এটা আমার ধারণা এবং আমার বিশ্বাস যে লড়াইটা আদর্শগত লড়াই। আমাদের কাছে লড়াইটা bjp র বিরুদ্ধে লড়াই, bjp র যে সর্বগ্রাসী মনোভাব, bjp র যে ফ্যাসিস্ট রাজনীতি, bjp র বহুত্ববাদ ধ্বংস করার রাজনীতি, bjp র সমাজকে ধ্বংস করার রাজনীতি, ভারতবর্ষকে বদলে ফেলার রাজনীতি, তার বিরুদ্ধে লড়াই। সুতরাং সেই লড়াইয়ে abhijit gangopadhyay দাঁড়াবেন না অন্য গঙ্গোপাধ্যায় দাঁড়াবেন, তাতে অন্তত আমার মনে হয় না কিছু এসে যায়। আমরা লড়াইয়ের ময়দানে নামবো, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন আর আর একদিকে bjp র বিভেদকামী রাজনীতি, এই নিয়ে লড়াই হবে। সেই লড়াইয়ে সাধারণ মানুষ ঠিক করবেন। হ্যাঁ, তবে নিশ্চিতভাবে ব্যক্তির একটা বিষয় আসবেই, যখন সেই ব্যক্তি যদি নির্বাচনে যান তাহলে তার কার্যকলাপ, তার ক্যারিশমা,
না, আমরা দেখেছি যে দুর্নীতির বিরুদ্ধে একাধিক যে রায় দিয়েছেন অভিজিৎ বাবু, বা যে মন্তব্যগুলো তিনি মন্তব্যগুলো তিনি কোর্টে দাঁড়িয়ে করেছেন, সেইগুলো নিয়েই মিডিয়াতে ভগবান হিসেবে প্রতিষ্ঠিত করা হয়েছে অভিজিৎ বাবুকে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে ভগবানকে কি আপনারা হারাতে পারবেন? আপনাদেরকে বলা হয় চোরের দল, চুরি করেছেন আপনারা প্রচুর।
ভালো লাগবে ওনার সঙ্গে লড়াই করতে। উনি কালকেই আমি কোনো একটা সংবাদ মাধ্যমে দেখছিলাম যে উনি বলেছেন যে শুভেন্দুবাবু যে টাকা নিয়েছেন তার প্রমাণ কোথায়, কাগজে মোড়ে সেটা অন্য কিছু হতে পারে। অর্থাৎ একটা মানুষের এই যে চরিত্র, সেই চরিত্র উন্মোচন হচ্ছে, সেটা এবার সামনে মানুষের সামনে আনবো। যখন মানুষের, কারণ এতদিন কি হচ্ছিল, আমরা বিচার ব্যবস্থাকে সম্মান জানাই, সেই জন্যে বিচার ব্যবস্থার যে রক্ষা কবচ, সেই রক্ষা কবচ নিয়ে উনি বেঁচে যাচ্ছিলেন। এইবার তো তুলে ধরা হবে ওনার চরিত্র, এবং সেই চরিত্র যখন মানুষের সামনে আসবে তারপরে মানুষ ঠিক করবেন।
রাজনৈতিক খেলা হবে,
রাজনৈতিক খেলা হওয়ার প্রশ্নই নেই, উনি খেলাতে নেই, খেলার মাঠেই নেই। উনি শুধু একবার মাঠে নেমে দেখুন, তারপরে তো বাকিটা আগামী দিনে দেখতে পাবেন। শুনছি ওনাকে আবার সংবাদ মাধ্যমে দেখলাম তমলুকে নাকি bjp র প্রার্থী হতে পারেন। স্বাগত জানাই। আমি ওই জেলায় যেহেতু সাংগঠনিকভাবে আমার নেত্রী এবং অভিষেক দেখার কিছুটা দায়িত্ব দিয়েছেন, স্বাগত জানাই। তমলুকে হলে তমলুকেই দু লক্ষ ভোটে হারাবো।
দু লক্ষ ভোটে হারিয়ে দেবেন ভগবানকে।
হ্যাঁ হ্যাঁ, প্রশ্নই ওঠে না। মানে অন্য যদি প্রার্থী হতো তাহলে লড়াই হয়তো অন্যরকম হতে পারতো, কারণ অভিজিৎবাবুকে আমি রাজনৈতিক প্রার্থী বলে মনেই করছি না, এবং উনি যে এই দ্বিচারিতা করেছেন এই দ্বিচারিতা মানুষ ভালোভাবে নেবেন না। সুতরাং এই লড়াইয়ে দু লক্ষ তো মিনিমাম, বাকিটা লড়াইয়ের ময়দানে দেখা হবে।